আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগের আমলে পাচার হওয়া সম্পদ যেভাবে উদ্ধার করতে পারে bangladesh, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে বিষয়টি স্পষ্ট করেছেন। পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো, সঙ্গেই থাকুন। এদিকে শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি করতে পারবে কিনা জানালো বুয়েট। শিক্ষার্থীরা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবে না বলে সাফ জানিয়েছে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রশাসন। এদিকে দেশে ফিরছেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের উনআশিতম অধিবেশনের ভাষণ এবং বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে যোগদান শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত দিবাগত রাত সাড়ে তিনটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীরা। এবারে জানাবো, বিপদসীমার উপর দিয়ে তিস্তার পানি, ঝুঁকিতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। ভারত থেকে নেমে আসা ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে নীলফামারী ডালিয়া পয়েন্টে তিস্তা ব্যারেজের পানি বিপদসীমার দুই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে রংপুর, নীলফামারী, লালমনিরহাটের নিম্নাঞ্চলের অনেক বসত বাড়িতে পানি উঠেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। রাস্তাঘাট ডুবে যায়, সড়ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওইসব অঞ্চলে। পানির চাপ বেড়ে যায়, বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো ঝুঁকিতে পড়েছে, শঙ্কা দেখা দিয়েছে বন্যার। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাসান নাসরুল্লাহর মৃত্যুতে ইরানে পাঁচ দিনের শোক ঘোষণা। ইসরায়েলের হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এছাড়াও তার মৃত্যুতে ইরানে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে পড়া এক বিবৃতিতে আয়াতুল্লাহ খামেনি বলেন, হাসান নাসরুল্লাহ একক কোনো ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি পথ ও একটি চিন্তাধারা। এই পথ অব্যাহত থাকবে। তিনি বলেন, শহীদদের রক্তের প্রতিশোধ ছাড় দেয়া হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগের আমলে পাচার হওয়া সম্পদ যেভাবে উদ্ধার করতে পারে bangladesh. অর্থ পাচারকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ এবং সম্পদ জব্দ করার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অন্য সব দেশের সরকারের সঙ্গে কাজ করা। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর শেষের দিকে bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায়। তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার প্রায় চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলারের বাজেট সহায়তা চাইতে বাধ্য হয়। একই সময় যুক্তরাজ্যের দৈনিক the financial Times Bangladeshi ঘড়ি সংগ্রহকারী আহমেদ রহমানকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। আহমেদ রহমান হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাবশালী উপদেষ্টা সালমান এফ রহমানের ভাগ্নে। বর্তমানে সালমান এফ রহমান কারাগারে রয়েছেন। The financial Times এ প্রকাশিত ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, দামি ঘড়ি ছাড়াও আহমেদ পরিবার যুক্তরাজ্যে কয়েক মিলিয়ন মার্কিন ডলার মূল্যের সম্পত্তির মালিক। এর আগে একটি নিউজ সাইট থেকে নেত্র নিউজে প্রকাশিত হয়েছিল, শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যে রহমান পরিবারের মালিকানাধীন একটি বাড়িতে থাকেন, যার দাম হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। কিভাবে আহমেদ এবং তার পরিবার এই বিপুল পরিমাণ অর্থ যুক্তরাজ্যে স্থানান্তরিত করেছে তা একটি ধাঁধার মধ্যে রয়ে গেছে, কারণ bangladesh এর আইনে সীমিত পরিমাণ অর্থই বিদেশে পাঠানো যায়। bangladesh এ হাসিনার শাসনামলে ক্ষমতাসীন এলিটরা বিদেশে অসৎ উপায়ে অর্থ পাচার করেছিল। আল জাজিরার অনুসন্ধানী অনুষ্ঠানে হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যার বৈদেশিক সম্পদের পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলারের বেশি, যার বেশিরভাগ অংশ তিনি bangladesh থেকে পাচার করেছেন বিদেশে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগ এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। এ সরকারকে bangladesh থেকে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনতে কাজ করতে হবে। ডক্টর ইউনূস সরকার ইতিমধ্যেই অর্থনীতি পুনরুজ্জীবিত করার জন্য কিছু সাহসী পদক্ষেপ নিয়েছেন। বিতর্কিত ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে রদবদল করে আর্থিক খাতে সংস্কার, আইএমএফ, বিশ্ব ব্যাংক এবং এশিয়া উন্নয়ন ব্যাংকের কাছ থেকে ঋণ সহায়তা চা, এসব প্রচেষ্টা সত্ত্বেও bangladesh এর রিজার্ভের উপর চাপ রয়েছে। সুতরাং ঋণ চাওয়ার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই পাচার করা অর্থ ফেরত আনার উপায় খুঁজে বের করতে হবে, যা কেবলই অর্থনীতিকেই চাঙ্গা করবে না, ঋণের বোঝা কমাতেও সহায়তা করবে। bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে চারটি উপায় রয়েছে। প্রথমত, স্টোলেন অ্যাসেট রিকভারি ইনিশিয়েটিভ এর সদস্য বিশ্বব্যাংক এবং জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত অফিস এর মধ্যে অংশীদারিত্ব রয়েছে, কিন্তু হাসিনা সরকারের অপব্যবহারের কারণে এখনও এগুলো সম্ভাবনাকে কাজে লাগানো যায়নি। সম্পদ পুনরুদ্ধারে পরবর্তী বিরোধী নেতাদের হয়রানির হাতিয়ার হিসেবে এগুলোকে ব্যবহার করা হয়েছে। এসব উদ্যোগের মাধ্যমে যুক্তরাজ্যে bangladesh কে প্রায় one point five million dollar ফেরত পেতে সহায়তা করেছে। দ্বিতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকার সন্দেহভাজন অর্থ পাচারকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ এবং তাদের সম্পদ জব্দের জন্য অন্য দেশের সরকারের সঙ্গে কাজ করতে পারে। তৃতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশি কূটনীতি কৌশল আইন একটি গেম চেঞ্জার হতে পারে। এক্ষেত্রে উল্লেখযোগ্য উদাহরণ হল সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের সহযোগী মন্মথ রঞ্জন বারে, যিনি দুর্নীতির মাধ্যমে অভিযুক্ত হয়ে দু হাজার বিশ সালে এপ্রিলে মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে যান। কয়েকজন হলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, এছাড়া রয়েছে সালমান এফ রহমানের ভাগ্নে সালমান এফ রহমানের ছেলে, যারা যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করেছেন বলে জানা গেছে। সর্বশেষ Bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদককে অবশ্যই হাসিনা সহযোগীদের অর্থ পাচারের গন্তব্য হিসেবে বিবেচিত দেশগুলো সরকারের সঙ্গে কাজ করতে হবে, তাহলেই কেবল দেশে পাচার হওয়া বৈদেশিক অর্থগুলো ফেরত আসতে পারে। ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া পোস্টে তিনি এসব স্পষ্ট করেছেন। তিনি ফেসবুকে হুবহু যা লিখেছেন, আসিফ মাহমুদ লিখেছেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ, পরে দলীয় লেজুর বৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি, যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি। অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হয়, স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই আমাদের একমাত্র লক্ষ্য। শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি করতে পারবে কিনা জানালো বুয়েট। শিক্ষার্থীরা কোনো রকমের ছাত্র রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবে না বলে জানিয়েছে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট প্রশাসন। গতকাল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফোরকান উদ্দিনের সই করা এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। শিক্ষার মান, মেধার যথাযথ মূল্যায়ন এবং আন্তর্জাতিক অঙ্গনে বুয়েটকে মর্যাদাপূর্ণ অবস্থানে উন্নীত করার লক্ষ্যে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বুয়েট অর্ডিন্যান্সের বোর্ড অব রেজিস্ট্যান্স অ্যান্ড ডিসিপ্লিনের ষোলো নম্বর ধারায় একাডেমিক কাউন্সিলের পাঁচশো পাঁচতম জরুরি সভায় সর্বোপরি রাজনীতির লেজুর বৃত্তায়ন নিবৃত্ত করার লক্ষ্যে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর তাতে বলা হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত কোনো ক্লাব বা সোসাইটি ব্যতীত কোনো রাজনৈতিক দলে লেজুরবৃত্তি অথবা অন্য যে কোনো সংগঠনের সঙ্গে জড়িত হতে পারবে না। শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশ নিয়মসমূহ যথাযথ পালন করতে হবে এবং তা অমান্য করলে অধ্যাদেশের বর্ণিত নিয়ম মোতাবেক তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ এবং বিভিন্ন দেশের আন্তর্জাতিক সংস্থার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে যোগদান শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার উনত্রিশে সেপ্টেম্বর দিবাগত রাত তিনটার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীরা। তাদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার সাতাশে সেপ্টেম্বর স্থানীয় সময় রাত সাড়ে নয়টার দিকে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক থেকে রওনা দেয়। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বাংলাদেশে কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগদানের সবচেয়ে সফলতম সফর ছিল এবার। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ এবং সাইডলাইনে চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। সফরকালে প্রধান উপদেষ্টার অধ্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক ও অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিরাট অবদান রাখবে বলে আশা করা হচ্ছে।